ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আমাদের জীবনের যত গুনাহ খাতা আছে আপনি সবগুলো জানেন মাবুদ, আমাদের সকল গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন। প্রত্যেকটা মানুষ উদ্বিগ্ন, হে আল্লাহ, প্রত্যেকটা মানুষ এক অনিশ্চয়তার মধ্যে আছে। আল্লাহ, আপনি আমাদেরকে অনিশ্চয়তা থেকে মুক্তি দেন। হে আল্লাহ, অনিশ্চয়তা থেকে আমাদেরকে নিশ্চয়তা দান করেন। হে আল্লাহ, যে মানুষকে নিয়ে আজকে এখানে আমরা সমবেত হয়েছি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার রোগ মুক্তির প্রতীক্ষায় আছে। হে আল্লাহ, সবাই তার অপেক্ষায় আছে। আল্লাহ, আপনি তো বলেছেন মানুষ যাকে ভালোবাসে আপনিও তাকে ভালোবাসে দান করেন। হে আল্লাহ, এই জাতিকে আপনি নেতৃত্ব শূন্য করে দিয়েন না। আল্লাহ, ছোট্ট একটা দেশের মধ্যে আল্লাহ কতগুলো সহজ সরল মানুষ আপনার নাম নেয়। আল্লাহ, এই জাতির উপরে আপনি কোনো বিপদ আপদ চাপায় দিয়েন না। যদি কোনো বিপদ আপদ অবধারিত থেকে থাকে আল্লাহ, আপনি তা থেকে হতাশ করে দিয়েন না মাবুদ। আল্লাহ, আমরা তো আপনার উপরে ঈমান এনেছি। আল্লাহ, আপনার রসুলকে আমরা ভালোবাসি। আল্লাহ, আমরা বিপদ থেকে বিপদতর সময় আপনার উপরে আস্থা রাখি। আপনার এই ঈমান আমাদের উপরে আরও বাড়ায় দেন। হ্যাঁ আল্লাহ, এই ঈমানের বদৌলতে আপনি এই জাতিকে, এই দেশকে, এই দেশের মানুষগুলোকে হেফাজত করেন। আল্লাহ, যাকে আপনার এই দেশের মানুষের জন্য প্রয়োজন, এই দেশের মানুষের জন্য তাকে আপনি অবধারিত করে দেন, অবধারিত করে দেন। আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।